তো আজকে সোমবার, শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি রান্নাঘরেই প্রথমে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে দুধ শুক্তো রেসিপি শেয়ার করছি। তো তার জন্য নিয়েছি বরবটি, কাঁচকলা, আলু, বেগুন আর শিম আর উচ্ছে। বাড়িতে যে কটি সবজি ছিল সেগুটি দিয়েই করছি। তো এর মধ্যে মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে দারচিনি, পাঁচফোড়ন আর কালো সর্ষে। তো এরপরে আমি খালি কড়াইতে আমি বড়িগুলো একটু ভেজে নিচ্ছি। তো খালি কড়াইতে আগে একটু নেড়ে নেব, তারপর তেল দিয়ে ওটাকে ভাজবো। তাতে করে আমার মনে হয় তেলটা একটু কম লাগে তাই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বিথিকাস ডায়েরি আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে সোমবার, তো আজ একাদশী, তাই বাড়িতে মা তো খাওয়া দাওয়া করবে না, এমনি পরোটা অন্য তরকারি সব খাবে। তা বাকিরা সবাই আছে, আর বাবা তো খাবেই না, বাকি রইল আমি, শ্রেয়া আর তার বাবা। তো তাই একটু শুক্তো বানালাম। শুক্তোটা অনেক দিন হলো বানানো হয়নি। তো দেখুন, কথা বলতে বলতে আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এরপরে যে সবজিগুলো আছে ওইগুলো একে একে ভেজে নেব। তবে এখানে কিন্তু আমি লবণ আর হলুদ কিছুই ব্যবহার করিনি, মানে মাখিয়ে কিছু ভাজিনি। তবে এমনি আমি ঢাকনা দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলোকে এক এক করে ভেজে নেব। আপনারা চাইলে সমস্ত সবজিগুলো একসঙ্গেই ভেজে নিতে পারেন, তাতে চটজলদি হয়। তো কিন্তু আমার মনে হলো একটু অন্যরকম করি। তো অন্যান্য দিন আমি কিন্তু একসঙ্গেই সবজিগুলো করি, কিন্তু আজকে মনে হলো একটু আলাদা আলাদা করে সমস্ত কিছু ভাজি। দেখুন, মোটামুটি আলাদা আলাদা করে একটু ভাজার চেষ্টা করেছি। তো যাই হোক, শ্রেয়ার পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তাই অনেকটা নিশ্চিন্ত। আর অনেক দিন এই শুক্তো খাওয়া হয়নি, কারণ খাওয়া মানে সুযোগ করে উঠতে পারিনি, কারণ কেস কিছুটা একটু সময় লাগে, অতটা সময় করে উঠতে পারি না। আর শ্রেয়ার বাবাও অনেকদিন শুক্তো খাবে একটু বলছিল, তাই এই সব কিছু মিলিয়ে আজকে একটু মানে সময় আছে দেখে তাই আজ একটু শুক্তো বানালাম। তো খুবই সুন্দর হয়েছে শুক্তোটা, তো দুধ শুক্তো। তো চলুন বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুনরা তো আমার পাশে আছো, আর সবসময় আমার পাশে থেকে আমায় সাপোর্ট করো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, তোমাদের এই কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিওগুলো বানাতে আমার ভীষণ উৎসাহিত করে। তো দেখো, একে একে আমার সমস্ত সবজিগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমি বরবটিগুলোও ভেজে নিচ্ছি, আর ওর সঙ্গে একেবারে উচ্ছেটাও ভেজে নিচ্ছি। তো উচ্ছেটা ভাজা হয়ে গেলে পরবর্তীতে যাব। তো এরপরে আমি সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা আর দারচিনিগুলো।
একটু দারচিনিটা দেওয়ার পরে একটু ভালো করে একটু নাড়াচাড়া করলে বেশ একটা গন্ধ বেরোবে। এরপরে ওর মধ্যে আমি দিয়ে দেব যে পাঁচ ফোড়নগুলো আমি দেখিয়েছিলাম, পাঁচ ফোড়ন আর কালো সর্ষে, ওটা দেব। বেশ ফটফট করে আওয়াজ শুরু হবে, ঠিক তখনই একটু আদা বাটা দিয়ে দেব। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বোঝাই যাচ্ছে যে কিভাবে মানে কেমন হবে। তো চলুন এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা সর্ষে আর 1 চামচ আমি এখানে পোস্ত দিয়েছি। আর একটু কাজু বাদাম দিলে ভালো হতো, তো বাড়িতে সেই মুহূর্তে ছিল না তাই দিতে পারিনি। তো কাজু বাদাম দিলে আরও একটু ভালো হতো। তো আমি এটা দিয়েই করেছি, এটাতেই অনেক ভালো হয়েছে। তো সমস্ত মশলাটা দিয়ে সুন্দর করে একটু অল্প আঁচে আমি এটাকে একটু কষিয়ে নেব। দেখুন আমি কিন্তু এখনও এর মধ্যে হলুদ ইউজ করিনি বা পুরো রান্নাটাতে আমি হলুদ ইউজ করব না। তবে এর মধ্যে আমি লবণটা দিয়েছি স্বাদ মতো, 1 চামচের মতো, টি চামচের যে 1 চামচ হয় তা আমি দিয়েছি। তো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এরপরে আমি ওর মধ্যে দিয়েছি ওই যে ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা সবজিগুলোর মধ্যে ঢুকে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এটা গরম করে দুধটা দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি একটু ওই বাটি ধোয়া জলটা। ব্যাস, এর মধ্যে আমি আর কিছুই দেব না। তো এরপরে আমি 10 মিনিটের জন্য মিডিয়াম আঁচে এটাকে রেখে দেবো। যেটুকু সবজিগুলো মানে সেদ্ধ হতে বাকি আছে সেটাও সেদ্ধ হয়ে যাবে। এটাকে ঢাকনা দিয়ে দিলাম, রইল 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি খুলে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। তো আমার প্রায় রেডি হয়ে এসছে, সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি উচ্ছেটা। উচ্ছেটা দেওয়ার পরে আমি আরও 5 মিনিট একটু ফোটাবো। 5 মিনিট ফোটানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো শাহি গরম মশলা আর একটু সামান্য ঘি। নিরামিষ তো একটু ঘি দিলে একটু খেতে আরও একটু ভালো লাগে। তো চলুন বন্ধুরা, আমার রেসিপিটা পুরোটাই রেডি, আপনাদেরকে একটু দেখাই ওটা দেখতে কেমন হয়েছে। দেখুন দেখতে কেমন হয়েছে। তো বন্ধুরা, এই রেসিপিটা সত্যি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।
ব্যাস দিয়ে দিলাম। তো আজকে তো সোমবার, সমস্ত খাওয়া দাওয়া দুপুরের কমপ্লিট করার পর একটু গেছিলাম গোডাউন ঘরে। একটু অন্ধকার হয় সেখানে, একটু মানে বেশ 20-25 দিন আগে শ্রেয়ার বাবা এগুলোকে প্যাকেজিং করে এইভাবে ঝুলিয়ে রেখেছিল। তো যারা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছে যে কিসের এগুলো। এগুলো হচ্ছে মাশরুম, মাশরুমের বীজ লাগিয়েছিল। তো আমি যেহেতু বাড়িতে ছিলাম না সেই সময় করেছিল। আজকে 25 দিনের মাথায় দেখুন কি সুন্দরভাবে এই যে গুটিগুলো বেরিয়েছে, এগুলোই হচ্ছে মাশরুম। এই যে দেখুন, দুটো ব্যাগ করেছিল, দুটো ব্যাগের মধ্যে যতটা হয়। সামনেই দিদিভাইরা আসছে, তো ওরাও একটা খেতে পারবে। আর 3-4 দিন পরে এটা খুব সুন্দরভাবে ফুটে যাবে, সেটা আমি আপনাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি ব্লগে। টাটা।